তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এ যেন কণ্ঠ নয়, যেন বাঁশির সুর। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি সঙ্গীত শেয়ার করব একজন ছোট ছেলের মুখে, যেটা শোনার পর আমার কাছে এত ভালো লেগেছে যা বলার বাইরে। আর আমার কাছে ভালো লাগার কারণে আমি চেয়েছি যে আমার দর্শক যারা আছে তাদের কাছেও ওই ছেলের মায়াবী কণ্ঠটা শেয়ার করি। এই জন্য আজকের এই ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ওই ছেলের মায়াবী কণ্ঠের সঙ্গীতটা শোনার পর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা সেই মায়াবী কণ্ঠে সেই সঙ্গীতটা একটু শুনে আসি, যেই সঙ্গীতের মধ্যে আমাদের নতুন স্বাধীন বাংলাদেশের মধ্যে যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে কথা বলেছেন। সেই সঙ্গীতটা আমরা একটু শুনে আসি।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সাঈদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। উসামা সাগর রৌদ্র আয়ন ভাবছে কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী। তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। মায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। মায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেছে, আহা আছে কি সুখের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সংগ্রামী, এনেছে ফাগুন ধারা। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সংগ্রামী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু, দেশের চোখে মুখে বীরবেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই তোমাকে, শুকরান।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন কত মায়াবী কণ্ঠ, মানুষের এত সুন্দর কণ্ঠ হয় যে মানুষের যে এত মায়াবী এত সুন্দর কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। আরো অনেক মানুষের অনেক ধরনের কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামত দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলেটির কণ্ঠের মধ্যে আরো মাধুর্যতা দান করুক এবং সে যেন এই কণ্ঠ দিয়ে ইসলামের খেদমত করতে পারে, এই কণ্ঠ দিয়ে যেন কোরআন তেলাওয়াত করে মানুষদেরকে শোনাইতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করুন। প্রিয় দর্শক, এখন আপনারা বলেন আপনাদের কাছে এই ছেলের কণ্ঠটা কেমন লেগেছে এবং সঙ্গীতটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।